আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতেন অবশ্যই ভুলবেন না। মোহনপুর পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ডের সদস্য, মোহনপুর পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী বিশ্বাসের উদ্যোগে আয়োজন করা হলো ঘরোয়া রবীন্দ্র জয়ন্তী। এই মুহূর্তে আমরা উপস্থিত হচ্ছি মোহনপুর পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ডে। কি বলবেন, আজকে কেন একত্রিত হয়েছে সবাই মিলে?
আজকে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্যান্য অনুষ্ঠানের মতো একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী পালনের উদ্দেশ্যে আমরা সবাই একত্রিত হয়েছি এই ন নম্বর ওয়ার্ডে। আমাদের এর প্রধান উদ্যোক্তা হচ্ছে আমাদের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রী সব্যসাচী বিশ্বাস। তারই অনু অনুপ্রেরণাতে আমরা শুরু করেছি। হঠাৎ করেও তিনি বললেন বিকেলবেলা যে চল আজকে রবীন্দ্র জয়ন্তী, কিছু একটা করা যাক, সবাই মিলে একটা ঘরোয়া আড্ডা অনুষ্ঠানে বসি। তাই সবাই মিলে একত্রিত হলাম, মানে ওইটুকু শর্ট টাইমের মধ্যে আমরা একত্রিত হয়ে সবাই মিলে যার যতটুকু মানে যতটুকু পারি ওইটুকু টাইমের মধ্যে, নাচ হয়নি, নাচটুকু হয়নি, গান আড্ডাও হলো, কবিতা হলো, সমবেত সঙ্গীত, একাঙ্ক সঙ্গীত, আবৃত্তি, সমস্ত কিছু হলো। সবাই মিলে একটা আড্ডাও দিলাম, জমিয়ে খুব আনন্দ করলাম। রবীন্দ্র জয়ন্তীটা যেভাবে একশো তেষট্টিতম জন্মদিনটা আমরা পালন করলাম, আগামী বছরগুলো এভাবেই সবাই ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করতে চাই।
আপনার নাম?
আমার নাম শুভশ্রী গাঙ্গুলি বারুই।
কি বলবেন?
আজকে রবীন্দ্র জয়ন্তী, আমরা সবাই একসাথে হলাম, সব সব বাচ্চা কাচ্চাদের আনন্দ হলো, সব প্রোগ্রাম হলো। চাই প্রত্যেক বছর যেন আমাদের এরকমভাবে দিনগুলো আনন্দে কাটে, সেটা আমাদের উপলব্ধি হলো উপপ্রধানের মাধ্যমে। যাকে এরকম মিলেমিশে যেন প্রত্যেকটা বছর আমরা কাটাতে পারি, ব্যাস এইটুকু।
আপনার নাম?
আমার নাম পূজা কর।
কি বলবেন বলুন?
ভালো লাগলো, কেন আজকাল তো এসব দেখাই যায় না, উঠেই যাচ্ছে। তো বাচ্চারা কী শিখবে যদি আমরাই এগিয়ে না আসি এসব করার জন্য, তাহলে আমাদের বাচ্চারা কী শিখবে? ভালো লেগেছে।
তোমাদের কেমন লাগলো?
আমাদের খুব ভালো লেগেছে আজকে এই প্রোগ্রামে এসে, খুব মজা করেছি, আনন্দ করেছি।
কাকু এটা আয়োজন করেছে, কি বলবে?
হ্যাঁ, আমাদের খুব ভালো লেগেছে, যে আয়োজন করে তাকে আমরা খুব thank you বলতে চাই।
আরো আরো যদি বড় করে হতো তাহলে ভালো হতো।
হ্যাঁ, তাহলে আরও ভালো হতো, কিন্তু এটাও আমাদের খুব ভালো লেগেছে।
কি বলবে?
এটাই বলবো যে আমাদের ভাল লেগেছে, যে আয়োজন করেছে তাকে thank you. আমাদের এই যে আবৃত্তি, ড্যান্স এগুলো ছাড়াই ঘরোয়া আড্ডা দিয়েছি, ভালো লেগেছে। পরের বছরও যেন এই এইগুলো দিয়েই হয় আর ভালোভাবে হয়।
খুব ভালো। তোমার নাম?
শুভায়ু গাঙ্গুলি।
কি বলবেন বলুন?
আজকের এই রবীন্দ্র জয়ন্তী উদযাপিত উদযাপন অনুষ্ঠানে আমরা সবাই যে একত্রিত হতে পেরেছি, এই অল্প সময়ের মধ্যে আয়োজন করতে পেরেছি আমরা সবাই মিলে, এতে আমরা সবাই প্রচণ্ড খুশি, আনন্দিত এবং সর্বোপরি ধন্যবাদ জানাই আমাদের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মহাশয় সব্যসাচী বিশ্বাস মহাশয়কে।
এবারে কি বলবেন?
হঠাৎই একটা আয়োজন করা হলো, খুব সুন্দর আয়োজন। আজকে রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মদিন। আমরা সবাই খুবই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই দেশে জন্মেছি, সার্থক জন্ম আমরা জন্মেছি এই দেশে। তবে আমাদের উপপ্রধান বাবু বাবুসোনা অর্থাৎ সব্যসাচী বিশ্বাস মহাশয়ের অনুপ্রেরণায় আমরা খুবই অনুপ্রাণিত যে তিনি এই একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা এতে আসতে পেরে সবাই ধন্যবাদ তাকে জানাচ্ছি এবং আমরা নিজেরাও অনেকটা আনন্দ বোধ করেছি। নিজেদের এখন মনে হচ্ছে আমরা খুব গর্বিত, আমরা এই দেশে জন্মগ্রহণ করে আমরা খুবই গর্বিত।
আপনার নাম?
আমার নাম দীপালি ভৌমিক।
আপনার নাম?
শুক্লা চৌধুরী।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।